এটা যেহেতু রেকর্ড হচ্ছে, সারা BANGLADESH এ কালকে ছড়িয়ে যাবে।
রেকর্ড হচ্ছে, সারা BANGLADESH এ কালকে ছড়িয়ে যাবে।
বড় বড় ধনী যারা আছেন, টাকার মালিক, কোরআন হাদিসে আমি পেয়েছি তিনটা জিনিস মানুষকে সবচাইতে বেশি ধ্বংস করেছে দুনিয়ায়।
বড় বড় ধনী যারা আছেন, টাকার মালিক। কোরআন হাদিসে আমি পেয়েছি তিনটা জিনিস মানুষকে সবচাইতে বেশি ধ্বংস করেছে দুনিয়ায়।
এক নম্বরে টাকা, দুই নম্বরে ক্ষমতা, তিন নম্বরে নারী।
এক নম্বরে টাকা, দুই নম্বরে ক্ষমতা,
আমি সহ যারাই শুনলাম প্রত্যেকে যেন এই তিনটা বিষয়ের ব্যাপারে সেন্সিটিভ থাকি, সিনসিয়ার থাকি, সতর্ক থাকি।
আমি সহ যারাই শুনলাম প্রত্যেকেই যেন এই তিনটা বিষয়ের ব্যাপারে সেন্সিটিভ থাকি, সিনসিয়ার থাকি, সতর্ক থাকি।
আমাদেরকে যেন আমাদের সম্পদ, আমাদের ক্ষমতা আমাদেরকে যেন নারীতে জাহান্নামে নিয়ে যেতে না পারে।
আমাদেরকে যেন আমাদের সম্পদ, আমাদের ক্ষমতা আমাদেরকে যেন নারীতে জাহান্নামে নিয়ে যেতে বলেন আমিন।
বলেন আমিন। দুনিয়াতে যত মানুষ ধ্বংস হওয়ার পেছনে টাকা আর ক্ষমতা যত মানুষকে নষ্ট করেছে, পৃথিবীর কোনো জিনিস এত বেশি মানুষকে নষ্ট করতে পারে নাই।
দুনিয়াতে যত মানুষ ধ্বংস হওয়ার পেছনে টাকা আর ক্ষমতা যত মানুষকে নষ্ট করেছে, এত বেশি মানুষকে নষ্ট করতে পারে না।
এই দুইটার মালিক যারা, তারা কিন্তু আরো বেশি সতর্ক থাকবেন।
এই দুইটার মালিক যারা, তারা কিন্তু আরো বেশি সতর্ক থাকবেন।
টাকা পেলে আপনি আনন্দ করবেন না।
টাকা পেলে আপনি আনন্দ করবেন না।
নবীজি জানিয়েছেন কিয়ামতে আল্লাহ প্রতিটি মানুষকে নিজের সামনে দাঁড় করাবেন।
নবীজি জানিয়েছেন কিয়ামতে আল্লাহ প্রতিটি মানুষকে নিজের সামনে দাঁড় করাবেন।
মা তাজালু কদামা বানি আদম আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আমালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফিহি মুত্তাফাকুন আলাইহি।
মা তাজালু কদামা বানি আদম আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা সালান খামসিন আন উমরিহি মা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি মুত্তাফাকুন আলাইহি।
রংপুরবাসী, প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে দাঁড় করাবে।
রংপুরবাসী, প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে দাঁড় করাবে, এভাবে দাঁড়া।
এভাবে দাঁড়া, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে তোরে।
পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে তোরে।
নবীজি বলেন, জবাব যদি সঠিকভাবে দিতে না পারে, ও সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে।
জবাব যদি সঠিকভাবে দিতে না পারে, সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে।
আমি সহ যারা এখানে আছি, মনে করেন এখন আমাদের চলছে ওইটা ময়দানে মাহশার কায়েম হয়ে গেছে, মহান আল্লাহ তার সামনে হামজাকে দাঁড় করিয়েছে।
আমি সহ যারা এখানে আছি, মনে করেন এখন আমাদের চলছে ওইটা ময়দানে মাহশার কায়েম হয়ে গেছে, মহান আল্লাহ তার সামনে হামজাকে দাঁড় করিয়েছে।
আমার এই তেত্রিশ বছর জীবনটা নিয়ে আমি দাঁড়িয়েছি।
আমার তেত্রিশ বছর জীবনটা নিয়ে আমি দাঁড়িয়েছি।
কয় বছর বলেন বলেন?
কয় বছর বলেন বলেন?
আমি তেত্রিশ বছর জীবন নিয়ে দাঁড়ালাম।
তেত্রিশ বছর জীবন নিয়ে দাঁড়ালাম।
সভাপতি ষাট বছরের জীবন নিয়ে দাঁড়িয়েছে।
সভাপতি ষাট বছরের জীবন নিয়ে দাঁড়িয়েছে।
আপনি নিজের জীবনটা নিয়ে মনে করেন আমি দাঁড়িয়ে আছি মহান আল্লাহর সামনে, নিজের দিকে তাকিয়ে আজকের ওয়াজটা আপনি মিলাবেন।
নিজের জীবনটা নিয়ে মনে করেন আমি দাঁড়িয়ে আছি মহান আল্লাহর সামনে, নিজের দিকে তাকিয়ে আজকের ওয়াজটা আপনি মিলাবেন।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হামজা এই সারাটা জীবন কি করলি বলতো, আপনি কি মনে করেন আমি তেত্রিশ বছরের জবাব সঠিকভাবে দিতে পারবো?
আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হামজা এই সারাটা জীবন কি করলি বলতো, মনে করেন আমি তেত্রিশ বছরের জবাব সঠিকভাবে দিতে পারবো না।
না। আমি একা থাকলে আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ পাক যদি বলে হামজা কিয়ামতের ময়দানে দুই হাজার চব্বিশ সালের
আমি একা থাকলে আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ পাক যদি বলে হামজা কিয়ামতের ময়দানে দুই হাজার চব্বিশ সালের
এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু মে মাসের এক থেকে এই যে পাঁচ তারিখ আজকে,
এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু মে মাসের এক থেকে যে পাঁচ তারিখ আজকে
এক থেকে চার তারিখে চার দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা।
এক থেকে চার তারিখে চার দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা।
আমার তো এই চার দিনের হিসাব সঠিকভাবে দেওয়া সম্ভব না।
আমার তো চার দিনের হিসাব সঠিকভাবে দেওয়া সম্ভব না।
আপনারা পারবেন না?
আপনারা পারবেন না, আপনারা পারবেন।
আপনারা পারবেন।
এখানে শব্দটা ছিল আন উমরিহি ফিমা আফনা, চার দিন না চার বছর না, পুরা জীবনের হিসাব আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু।
এখানে শব্দটা ছিল আন উমরিহি আপনা, চার বছর না, পুরা জীবনের হিসাব আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামতের সঠিক জবাব আপনার কাছ থেকে নেবে।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামতের সঠিক জবাব আপনার কাছ থেকে নেবে।
আজকের এই আওয়াজটা যদি, ওয়াজটা যদি আজ সবাই আমরা সত্যি নিজের মনে করে মেনে নিতে পারতাম, আমার জীবন পরিচ্ছন্ন হয়ে যেত।
আজকের এই আওয়াজটা যদি, ওয়াজটা যদি সবাই আমরা সত্যি নিজের মনে করে মেনে নিতে পারতাম, আমার জীবন পরিচ্ছন্ন হয়ে যেত।